বন্ধুরা আপনারা যারা ইমার্জেন্সি বিয়ে শি করবেন তাদের জন্য দারুণ সুখবর সকালে আসবেন বিকেলের মধ্যেই বাড়িতে বউ নিয়ে যাবেন সকালে আসবেন বিকেলের মধ্যে ঘর জামাই থাকবেন এখন আমাদের অনেক পরিমাণ ঘর জামাই লাগবে শর্ট টাইমের মধ্যে যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান ইমার্জেন্সি ভাবে আমাদের কাছে আসতে পারেন জানি এই সুন্দরী আপু কার কপালে আছে এই সুন্দরী আপুকে ইমার্জেন্সি ভাবে বিয়ে শাদী দিব বন্ধুরা গ্রামগঞ্জে অনেক আপুরা আছে তারা যদি গার্মেন্টসে যায় লোক নিচ্ছে না একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে বর্তমান বাজারে এক দুই লক্ষ টাকা চায় অনেক আপুরা আছে গ্রামগঞ্জে তাদের বেবি হবে না তাদের কথা কি ভাই আমাদের কেউ বিয়ে শাদী করতে চায় না অনেক ভাই এরকম হবে না বন্দা পাত্রী আছে আমাদের কাছে অনেক পরিমাণ কোনো ভাই যদি ইমার্জেন্সি বিয়ে শি করতে চান আমার বাসায় আসেন আপনাদের নিয়ে কাজ করি তবে কোটাট করে আমার বাসায় আসবেন না আমরা একটা ডিট দিব প্রতি মাসে দুইবার লোক কেনে থাকবো আপনাদের মতো আরো বিশ পঞ্চাশ জন গুছাইয়া আমরা চেষ্টা করব আপনাদের নিয়ে একটা অনুষ্ঠান করার জন্য কিছু আপুদেরকেও ওই ডেটে আনবো হুটহাট করে আপনি আসলেন আমরা সারা রাত জাগি সকালে আসলেন সারা রাত জাগি আমরা ঘুমাইছি আটটার পরে আপনি নয়টার দিকে এসে দরজা নক করতেছেন আমাকে আপনি পাইলেন না কষ্ট পাইলেন সেই ক্ষেত্রে যোগাযোগ করে আসবেন কিভাবে আমার বাড়িতে আসবেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন কেউ স্কিপ করবেন না কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না তাহলে কিছুই বুঝতে পারবেন না আমাদের নাম্বারে ফোন দিলে আমরা কখনো ফোন রিসিভ করি না আবার কাদের ফোন রিসিভ করি সেটা আপনি জানতে পারবেন আপনাকে আমি ফোন দিব আমার টেকনিকটা কাজে লাগান এখন দর্শক বন্ধুরা যাদের ঘরে বউ আছে সেই সব ভাইদেরকেও বিয়ে করানো হবে ইমার্জেন্সি ভাবে অনেকে আছে বড় জ্বালা যন্ত্রণায় মনে চাচ্ছে আত্মহত্যা করে মরে যাই দরকার নেই ভাই আত্মহত্যা করা সকালে আসবেন বিকেলের মধ্যে যদি আপনাকে আমি বউ দিতে না পারি খুদার কথম বলছি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব তবে আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনেন অনেকের ঘরে সুন্দরী বউ আছে সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেই মা বাবাকে ভুলে যাই আপনি আজই বাসায় গিয়ে আপনার বউকে বলবেন আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে একটা কিডনি তুমি দিতে পারবা তাহলে আমি কিছুদিন বাঁচতে পারবো আপনার বউ বলবে কি আমার আর এক জায়গা বিয়ে ঠিক হয়ে গেছে আপনার মাকে গিয়ে আপনি বলেন আপনার বাবা আপনার বাবাকে গিয়ে এই কথাটা বলেন যে আমার বাবা আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে আমি আর বেশি দিন বাঁচতে পারবো না মা বাবাকে বলেন আপনার মা বাবা বলবে বাজান কতদিন বাঁচবো আমি আর আমার কিডনি দুইটা তোর ওইখানে নিয়ে লাগা মা বাবা একমাত্র স্বার্থ ছাড়া ভালোবাসে অনেকে আছেন সুন্দরী বউ পাইছেন সুন্দরী বউর কথা শুনে মা বাবাকে কষ্ট দিচ্ছেন বাবাকে মাকে ভিন্ন করে দিচ্ছেন কখনো কি একটাবার ভেবে দেখেছেন আপনার ঘরেও ছোট ছোট শিশু বাচ্চা আছে আপনাকে এইভাবে ঠিক মানুষ করছে আপনার মা বাবাকে যদি আপনি কষ্ট দেন আপনিও একদিন আপনার ছেলে মেয়ে থেকে সেই কষ্ট তার থেকে বেশি কষ্ট আপনি পাবেন করে মা বাবাকে কষ্ট দিবেন না আপনার বউ চলে যাবে সকালে আসবেন বিকেলের মধ্যে যদি আপনাকে আমি বউ না দিতে পারি খুদার কথম বলছি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব। অপেন চ্যালেঞ্জ আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে কি আমার মতো রাজু খান হাজার হাজার রাজু খান যদি আপনি বাইটে খান জীবনে কি ফেরত আনতে পারবেন কোনো কেউ পারবেন না দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না মা বাবাকে ভুলে যাবেন না বউ চলে যায় কোনো দুঃখ নাই সকালে আসবেন বিকেলের মধ্যেই বাড়িতে বউ নিয়ে যাবেন মা বাবা চলে গেলে জীবনে আর কেউ পাবেন না তাদেরকে বলছি ভাই যাদের করে সুন্দরী বউ আছে যদি মনে করেন বউ চলে গেলে বউ পাবো না আসেন আমার বাসায় সকালের মধ্যে বিকেলের মধ্যে বাড়িতে বউ ম্যানেজ করে দিব অনেকে আছে আত্মহত্যা করে মরে যাব এই কাজটা ভাই কেউ করবেন না তাদেরকে ফিরিতে বিয়ে করাবো যারা ইতিম অসহায় দিন আনে দিন খায় কৃষক মাঠে কাজ করে ভ্যান চালায় রিক্সা চালায় যাদের কোনো পরিচয় নেই তারা কি বিয়ে সাথী করবেন না অবশ্যই বিয়ে ভাই স্বভাবের কাজ তাদেরকে বিয়ে আমি নিজে রাজু খান করাবো তবে আমি যদি একশো বিয়ে করাই ভাই বিশ জন তিরিশ জনের কাজ ফ্রিতে করি এটা আমার লস হবে না এটা আরো আমার উন্নত হবে যারা আমার ভিডিও শেয়ার করেন আমি মনে করি ভাই তারা লক্ষ কোটি টাকা যারা দিছে তার থেকেও আমি মনে করি আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিও পরিমাণ শেয়ার করেন আপনাদের বুকের মাঝে আমাকে জায়গা করে নিছেন এইটাই ভাই অনেক কিছু আপনাদেরকে জীবনেও আপনাদের ভালোবাসা আমি আপনা আমার বতরের চামড়া দিয়ে যদি জুতে বানাই দেই মনে হয় না শোধ দিতে পারবো ভাই আসেন আমার বাসায় সবাই আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনাদের সবার নামে আমি মামলা করলাম যারা আমার ভিডিও শেয়ার করেন এক নাম্বার আসামি তারা দ্বিতীয় নাম্বার আসামি যারা আমার ভিডিও কমেন্ট করেন দ্বিতীয় নাম্বার আসামি এক নম্বর আসামির জেল হবে সর্বনিম্নে এক মাস দুই নম্বর আসামির জেল হবে সর্বনিম্নে বিশ দিন যারা ভিডিও কমেন্ট করেন তিন নম্বর আসামি যারা ভিডিওতে লাইক দেন জেল এক আমি জানি আপনারা আপনারা দেন ভাই আপনাদের ফোন সময় মতো রিসিভ করতে পারি না ভাই চেষ্টা করি কিন্তু ভাই হাজার হাজার মানুষে ফোন দেয় আমাদের এমন একটা ভিডিও সত্তর আশি লক্ষ মানুষে একদিনে দেখে এক লক্ষ মানুষে ভাই একটু আপনারা চিন্তা করেন তো ফোন দিতেই পারে ফোন দিয়ে ভাই একশো জনের সাথে কথা বললে নিরানব্বই জনই আমাদের বাজে কথা বলে নিরানব্বই জন বলে আগে একটা আহুর নাম্বার দেন কথা বলে দেখি এখন একটা কথা বলি একটা আহুর কথা রাজু ভাই আমার নাম্বার কাউকেও দিবেন না একজনকেই দিবেন আগে তার বিষয়ে সব কিছু আমাকে বলবেন তার নাম কী দেশের বাড়ি কোথায় শিক্ষার যোগ্যতা কী মাসে ইনকাম কত বয়স কত বউ আছে কিনা ছেলে মেয়ে আছে কিনা বউ কীভাবে গেছে আপনার বিষয়ে সব আমার বলতে হবে তা আপনার বিষয়ে তো আমি কিছুই জানি না সেই ক্ষেত্রে যারা আমার সদস্য হবেন আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন অ্যাডভান্স করলে আপনার বিষয়ে আমি বায়োডাটা আমার খাতায় লিখবো লিখতে গেলে আপনার সাথে আমার ফোনে কথা বলতে হবে বললে অনেক সময় নষ্ট করতে হবে সেই জন্য আগে আমার বিকাশে পাঁচশো টাকা দেবেন দিলে আপনার বায়োডাটা লিখবো এবং আপনাদের জন্য একটা ডাউল বাত্রের ব্যবস্থা করব একটা ডিট দিব ভাই এই কয়দিন পরে আমার বাড়িতে আসেন দুইবার জন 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 করে লোক আনবো এনে কিছু কিছু মাসে আপনি যদি আসতে চাই না আসেন সেটাও তো আমার লস আপনি যে আসবেন সেটা প্রমাণ কি অনলি পাঁচশো টাকা আমার বিকাশে দিবেন আপনার নিজের বিকাশ থেকে পাঁচশো টাকা দেওয়ার পরে কোনো আপুর নাম্বার পাবেন না আপনি আমার বাড়িতে আসবেন আসার পরে কিছু সরাসরি আপুদেরকে কথা বলার সুযোগ থাকবে যদি মনে চায় আপনাকে আমি বিয়ে শাড়ি করাইতে পারবো আমার এলাকায় এসে খোঁজ খবর নেবেন যদি আমার বিষয় আপনি ভালো পান যদি মনে চায় না রাজু ভাই ঠিক আছে তৈলে আরও পাঁচ হাজার টাকা আমাকে বাড়ি এসে দিবেন আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন আপনার বিষয় বিভিন্ন জায়গায় কথা বলি একজন রাজি হবে দুইজন রাজি হবে ওই দুইজনের নাম্বার আমি আপনাকে সেই ক্ষেত্রে আমাদের আমাদের সময় নষ্ট হবে যদি টাকা পয়সা না দিব আমরা কিভাবে কাজ করব। সেই জন্য টোটাল এটা বিয়ে করায় দিয়ে দশ হাজার টাকা নিয়ে থাকি পাঁচ হাজার টাকা আমাকে আগে দিবেন আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন অনেক প্রবাসী ভাই আছেন পাঁচশো টাকা দিচ্ছেন ভাবছেন সদস্য হয়ে গেছি হ্যাঁ আপনি সদস্য আপনি আমার বাড়িতে আসবেন এসে আরো পাঁচ হাজার টাকা দিবেন তারপরে সদস্য আপনি আসতে পারবেন না আপনার এলাকায় অনেক ভাই বিরাদার আছে তাদেরকে পাঠাই দেন আমাদের বাসায় তারা আসুক আমার বিষয় জানুক আমি আপনাকে ফোন দিয়ে বলে দিব আমার বাসা কোথায় এইখানে যদি ভিডিওতে বলি আজ আমি বাসায় আসি কাল থাকবো না হুট হাট করে যে যে সময় সময় পাবে তখন আমার বাড়িতে আসবে এসে আমাকে পাবে না বন্ধুরা আমরা যদি সিটার বাট হইতাম আমরা কি কখনো ক্যামেরার সামনে আসতাম আমার এই ফেসটা কখনো ক্যামেরার সামনে দেখাইতাম জীবনেও না আমি যদি সিটার বার্তা হইতাম আমার অনেক গান আছে দেখেন বাংলাদেশের চৌষট্টি জেলায় জেলার মধ্যে পঞ্চাশটা জেলায় মানে কনসার্ট করছি এরকম অনেক ভিডিও আছে দেখেন আমরা সেই সব জায়গায় যাইতাম জীবনেও না তারাও তো আগে আমাদেরকে বায়না করে এখন যদি বিশ্বাস হয় আগে আমার বিকাশে পাঁচশো টাকা দিতে পারেন আমার বিকাশ নাম্বার জিরো ওয়ান নাইন সেভেন ফোর আটাত্তর উনআশি চুয়াত্তর জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই দুইটাই আমার বিকাশ নাম্বার এই দুইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই আবারও বলছি জিরো ওয়ান নাইন সেভেন ফোর আটাত্তর উনআশি চুয়াত্তর জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই দুইটি আমার বিকাশ এই দুইটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই দুইটি নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই যদি কোনো ভাই ভুলবশত অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন অনেকে আছে কমেন্টে নাম্বার দেন এই কমেন্টের নাম্বার দেখে অনেক সিটার বার্ট পার আছে আপনাদের ফোন দিয়ে বলবে আমি রাজু খান কীভাবে ফোন দিবে আমার ছবি আমার ছবি ফেসবুক থেকে ডাউনলোড করে অনেকে নামাইছে নামাইয়া তারা নিজেরা হোয়াটসঅ্যাপ খুলছে আমার ছবি দিয়ে ইমো খুলছে যারা কমেন্টে নাম্বার দেন তাদেরকে টার্গেট করে কিছু বার্ট পার আপনাদের ফোন দিয়ে বলবে আমি রাজু খান অনেকে বিশ্বাস করবেন একশো জনের দশজন পাঁচজন হ্যাঁ রাজু খান আপনারা টাকা দিবেন আপনারা প্রতারণার শিকার হবেন আমি কিন্তু কাউকেও ফোন দিব না অবশ্যই বুঝতে পারছেন আগে পাঁচশো টাকা দিলে আপনাকে আমার বাড়ির ঠিকানা দেবো এক সপ্তাহের মধ্যে আমার নাম্বার থেকে আপনার ফোনে ফোন যাবে যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে যারা বিকাশ থেকে অ্যাডভান্স করবেন তাদেরকে দশ দিন পনেরো দিন পাঁচ দিন সাত দিন সময় লাগতে পারে তবে বিকাশ থেকে যে টাকাটা দিচ্ছেন ওই নাম্বারটা আপনি মনে রাখবেন অথবা নাম্বার মনে নাই লাস্টের দুইটা চারটে সংখ্যা মনে রাখতে হবে কোন তারিখে টাকাটা দিচ্ছেন ওই তারিখটাও মনে রাখতে হবে ওইটা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন রাজু ভাই আমার বিকাশ নাই আমি অন্য বিকাশ থেকে এত টাকা দিছি আর অনেক প্রবাসী ভাই আছেন অনেক ভালো লোক অনেক আছে দুনিয়ার খারাপ লোক অনেক প্রবাসী ভাই খারাপটা আগে বলি অনেক প্রবাসী ভাইদেরকে আপুদের নাম্বার দিছি দশজন আপুর সাথে কথা বলে দুইজনকে রাজি করছি ওই দুজনের নাম্বার দিছি এরকম করে আমি দশজন বিশ জন আপুর নাম্বার দিছি তারা নিজেরা নিজেরা বিয়ে শি করে নিছেন আমাকে না আরো কি করছেন আর বাকি নাম্বার গুলো আরো বন্ধু বান্ধবকে দিচ্ছেন এই কাজটা ভাই ভালো করেন নাই আবার অনেক লোক আছে সদস্য থেকে বাতিল হয়ে যাবে কি জন্য বাতিল হবে অনেক ভাই বিরাদার আছেন আমার কাছে নাম্বার নিছেন একটা আপন নাম্বার আপনাকে দিছি আপুকে বলতেছেন কি আভা আপনার নাম্বার দিয়ে রাজু ভাই আমার কাছ থেকে দশ টাকা নিছে পাঁচ টাকা নিছে আবার একটা নাম্বার দিছি আবার আর একটা আপুকে সেম কথা বলছেন এইভাবে যদি একশো জন আপুকে আপনি বলেন তাহলে আপনার কাছ থেকে কি আমি এক মানে দশ লাখ টাকা নিছি জন আপুকে আপনি বললেন যে আপনার নাম্বারটা দিয়ে রাজু ভাই আমার কাছ থেকে দশ হাজার টাকা নিছে নিচি দশ হাজার টাকা আপনার কাছ থেকে কিন্তু আমি কি আপনার কাছ থেকে বারবার নিছি দশটা আপুকে যদি একই কথা বলেন একটা আপু কি ভাববে যে রাজু ভাই আমার নাম্বারটা দিয়ে দশ হাজার টাকা নিছে যদি আপনি এইভাবে বলেন যে আমি রাজু ভাইয়ের মাধ্যমে বিয়ে করব। রাজু ভাইকে দশ হাজার টাকা দিয়েছি আপনার সাথে না হয় আর নাম্বার আমাকে দিবে যদি এমন কথা বলেন কোনো আপু যদি আমাকে নেগেটিভ ভাবে তাকে সদস্য থেকে নাম্বারটি ব্ল্যাক লিস্টে রাখা হবে আরও তার জন্য সর্বোচ্চ তার ছবি দিয়ে ভিডিও বানাবো প্রয়োজন হয় এরকম কাজ কেউ আর কেউ করবেন না তাকে আর কোনো নাম্বার আপুদের দেয়া হবে না আপনারা একটা জিনিস বুঝেন একটা ভাই আমার সদস্য হয়েছেন সে ভাইকে একশো জন এক হাজার জন যদি আপুর নাম্বার লাগে সেটা আমি দিব কিন্তু যে আপনি যদি ওই এক হাজার জনকেই একশো জনকেই বলেন রাজু ভাই আপনার নাম্বার দিয়ে আমার কাছ এত টাকা নিছে আপনি যদি এইভাবে বলেন যে আপনার মতো আরও অনেক আখুর নাম্বার আমাকে দিছে এত টাকা নিছে তাইলে একটা ভাব যখন একটা আপুকে বলবেন আপনার নাম্বার দিয়ে রাজু ভাই এত টাকা নিছে তোলে ওটা নেগেটিভ আসে অনেক আঁকুরা আমাদেরকে ভুল বোঝে তো বন্ধুরা যাই হোক অনেকে এই কাজ করছেন কারো নাম্বার বলক করি নেই যদি এখন থেকে কেউ করেন তাদের নাম্বার সদস্য থেকে তাকে বাতিল করা হবে আগেই বলে নিচ্ছি এবার আসি মূল কথায় ইমার্জেন্সি কিছু ঘর জামাই লাগবে আমাদের তবে দেখেন একটা আপুর আছে একটা বেবি আছে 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 ওই সম্পদ বাবার বাড়িতে তারা বোন আছে তাদের কথা কাকে শাদি করবো কার বাড়িতে আমার বেবি দুইটা নিয়ে যাব কে কষ্ট দিবে দরকার নেই আমার অত্ম সম্পদ আছে রাজু ভাই দেখেন এমন একটা মানুষ হোক আমার বাড়িতে এসে থাকবে এখন একটা প্লাস পয়েন্ট আপুদেরকে আমরা বলি আপনি যদি একটা আপুকে আমি বলি ধরেন এই আপুকেই ধরেন এই আপুর সঙ্গে আমার কথা হয়েছে এই আপু ঘর জামাই লাগবে এই আপুর কথাই বলি স্কিনে যাকে দেখছেন বন্ধুরা এই আপুর কথা যেমন একটা মানুষ চাই সারাটা জীবন আমার বাড়ি থাকবে এই আপুর কথা ঘরজামাই লাগবে আপুকে বললাম আপনি যদি বাড়িতে একজন ম্যানেজার রাখেন বাজার সদাই করার জন্য সর্বনিম্নে যদি দশ হাজার টাকাও দেন বছরে এক লক্ষ বিশ হাজার টাকা দশ বছরে বারো লক্ষ টাকা বিশ বছরে চব্বিশ লক্ষ টাকা দিতে হবে যদি বিয়ে সাদি করে সংসার করেন এই টাকাটা আপনার দেয়া লাগলো লাভ কাদের আপুদের তাই আপনাদের বলি পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস লস হয় কাদের জানেন আমাদের আমাদের এই যে আমরা যে পাত্র পুরুষদেরকে কি বলি পাত্র আপুদেরকে কি বলি পাত্রী পাত্রীদের লাভ হয় দেখেন একটা আপু ধরেন তার গরিব কিছুই নেই মা বাবা অত্ত সম্পদ কোনো কিছুই নেই একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে এক দুই লক্ষ টাকা লাগে আগে একটা বিয়ে হয়েছিল একটা বেবি আছে অনেকে বেবি হবেই না এরকম অনেক পাত্রী আছে তাদের কেউ বিয়ে করতেই চায় না পাঁচ লাখ দশ লাখ টাকা দিলেও বলে তোমাকে বিয়ে করব না সেই সব আবুদে যদি শর্ট টাইমে আমরা বিয়ে সাথে দিতে পারি দর্শক বন্ধুরা আমাদের কাছে ভালো লাগে একটা কাজ করে সাকসেস হতে পারলে নিজেকে অনেক ধন্য মনে হয় যে আজকে ভালো একটা কাজ করতে পারছি আপনারা এক নামাজ পড়েন আসলে আর এক অক্ত পড়তে মন চাবে একটা ভালো কাজ করেন আর একটা ভালো কাজ করতে নিজের থেকে মনে চাবে যে একটা ভালো কাজ করি তা বন্ধুরা আমরা যে কাজগুলো করি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন আমরা আরও আরও আমরা উৎসাহ পাবো আরও যেন ভালো কাজ করতে পারি আমরা যদি সিটারি বাটপাড়ি করতাম বছরকে বছর আমার ভিডিও দেখেন ভাই এতদিন কি চলতে পারতাম সম্ভব না ভাই এই যে যে কাজগুলো করি আপনারা যেমন আমাকে ফোন দেন আপুরা আপনাদের থেকে পাঁচ গুণ বেশি ফোন দেয় কেন তাদের টাকা পয়সা লাগে না তবে হ্যাঁ আপুরা প্রথম পাঁচশো টাকা দিয়ে ভর্তি হয় আপুদের জন্য ফ্রি পাঁচশো টাকা নেই বাসায় এসে তাদেরকে বাসায় আনার পরে ওই পাঁচশো টাকার থেকে বড় কিছু আমরা আমরা উপহার দিই অনেক প্রবাসী আপুরা আছে ইউরোপে আমেরিকা লন্ডন অস্ট্রেলিয়া আছে অনেক আপুরা কিন্তু তাদেরকে যদি ভিডিও করি এই যে গরিব আপুরা আছে এদেরকে আমরা চালাইতেই পারি না যদি আমরা ডিসপ্লেতেই শো করি হীরা যদি গুডাউনে আমাদের থাকে রূপা ওই ওই রূপা সারা জীবন থেকেই যাবে বিয়ে দিতে ওইগুলো আমরা চালাইতে পারবো না তা আমরা চেষ্টা করতেছি ডিসপ্লে আমাদের থাকবে রূপা সোনা গুডাউনে থাকবে আমাদের হীরা যদি আমরা চেষ্টা করি একটা ভাইয়ের সঙ্গে একটা গরিব বাবুকে দিয়ে দিতে তাহলে দ্রুত আমরা কাজ করতে পারবো তো বন্ধুরা অনেক আপুর আমাদের কাছে আছে সবাই ক্যামেরার সামনে আসতে চায় না হাজারের মধ্যে পাঁচজন ক্যামেরার সামনে আনতে পারি তো বন্ধুরা আসলে আমার বাড়িতে যারা আসবেন তারাই অবশ্যই বুঝতে পারবেন আমার অনেক আপুদের সাথে ফোনে কথা হয়েছে আমার আমার ফোনেও আছে সেটা আপনাদের দেখাবো অনেক আপুদের ছবি আছে সেটাও আপনাদেরকে দেখাবো অনেকে কি করেন আমাদের কাছ থেকে ছবি নিয়ে তারা ফেসবুকে ছাড়েন ওইটা ওই ছবি দিয়ে যদি আমরা কখনো ভিডিও বানাই ছাড়ি আপনি বলেন কেন দূরে এই ছবি কয়েকদিন আগে ফেসবুকে দেখছি ফেসবুকে কীভাবে দেখবেন ওটা তো আপনারা নিজেরাও জানেন না ওই আপুর চোখে পড়ে যায় রাজু ভাই কয়েকদিন আগে আপনার এই ছবি দিলাম বিশ্বাস করে আমার ফটো দিলাম আমার ফটো ভাইরাল হয়ে গেছে মানুষে ফেসবুকে ছাড়ছে এইটা যে করেন ভাই এটা ঠিক না সবার ঘরেই কম বেশি মা বোন আছে এই কাজটা দয়া করে কোনো ভাই করবেন না তো বন্ধুরা একটা জিনিস মনে রাখেন একটা একটা আবুকে যদি গরিব ঘরে জন্ম ধরেন দেখতে কালো সবাই ঘৃণা করে কেউ বাসে না ভালো যদি একটা ভ্যানালাও বিয়ে করতে যায় বলে এক লাখ টাকা দেন উদাহরণ দিচ্ছি ভ্যানালা বাড়ি টিনের ঘর কোনো ভাই কষ্ট পায় না রিয়েল কথা সত্য কথা সেটাই বলতেছি ওই আপুকে এমন একটা ভাই চয়েস করছেন তার অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব অভাব নেই সবকিছু আছে তার কথা কি আমি সুন্দর একটা বউ চাই যাদের টাকা পয়সা আছে তাদের কথায় আমি সুন্দর একটা বউ চাই তাদের তোই টাকা পয়সা দরকার না ওই আপুকে যদি চয়েস করে যদি বলে রাজু ভাই এই আপুকে আমি বিয়ে করবো আমি কিচ্ছু চাই না যখন ওই আপুকে আমি বলবো যে আপু আপনাকে একটা ভাই চয়েস করছে মাসে এক লক্ষ টাকা ইনকাম আছে বাড়িতে পাঁচতলা বিল্ডিং আছে ওই ভাই চিন্তা করবে আমি সুন্দর একটা বউ পাইছি এই আপু চিন্তা করবে কি আমি সুন্দর একটা বর পাইছি ভালো একটা ঘর পাইছি আপু আপু চিনতে করবে আল্লাহ রে আমি এই এই বাড়ির কোনো আপু নেগেটিভ ভাইবেন না অনেক আপু ভিডিও দেখতেছেন আমি জানি আমাদের বেশিরভাগ আপুরা ভিডিও দেখে বেশি নাইন সেভেন্টি পার্সেন্ট আপুরা ভিডিও দেখে টুয়ে থার্টি পার্সেন্ট ভিডিও দেখে ভাই দাদা। তাই আপুদেরকে বলি কোনো কষ্ট পাবেন না আপু আপু ভাববে কি এই বাড়ি কাজের লোক আমি না আর ওই ভাই ভাববে কি আমি সুন্দরী একটা বউ পাইছি এটাই আমাদের কাজ যদি একটা ক্যামেরার সামনে একটা আপুকে আনি দুনিয়ার গরিব হোক ওইটা কোনো ভাই বেরাদা দেখে না ভাই বেরাদার মনে করে কি যে আমার বউ মারা গেছে বউ চলে গেছে দুইটা চারটে বেবি আছে একটা দুইটা বেবি আছে আমি যে একটা সুন্দরী বউ পাইছি এটা আমার কপাল আর আপু চিন্তা করে কি পানির দামে ফলের রস পেয়ে গেলাম টাকাতে ডাউল ভাত কিনে খাবো ফ্রিতে যদি বিরিয়ানি পাই তাই আরো ভালো আপুদের চিন্তা ভাবনা তাই তা বন্ধুরা একটা আপু আমার কাছে আসে সুন্দর একটা বন নিতে একটা ভাই আমার কাছে আসে সুন্দর একটা বউ নিতে আমি যেন আপনাদের স্বপ্ন বাস্তব করতে পারি আপনাদের পাশে যেন যেভাবে আছে এইভাবে থাকতে পারি আপনারাও আমার পাশে যেভাবে আছে এইভাবে থাকবেন কোনো ভাই যদি আমার উপরে কোনো কায়দায় কোনো কারণে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন আমি কয়েকদিন অসুস্থ ছিলাম কথা বলতে এখনও অসুস্থ আছি বন্ধুরা আপনাদের সবার সাথে দুই চার দিন পরের থেকে কথা হবে যারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন এক সপ্তাহের মধ্যে তাকে ফোন দিব। তো বন্ধুরা ভালো থাকবেন যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন একটা ভাই পাঁচশো টাকা দিচ্ছেন ফোন দিচ্ছেন একটা ভাই পাঁচ হাজার টাকা দিচ্ছেন সেও ফোন দিচ্ছেন একটা ভাই দশ হাজার টাকা দিচ্ছেন সেও ফোন দিচ্ছেন কার ফোন আগে রিসিভ করবো ভাই অবশ্যই যে দশ হাজার টাকা দিচ্ছে তার ফোন আমরা সে টেনশনে থাকবে কনফিউজের মধ্যে থাকবে রাজু ভাই টাকা নিছে ফোন রিসিভ করতেছে না একটা ভাই পাঁচ হাজার দিছে তার ফোন রিসিভ করব পাঁচশো টাকা দিছে তার ফোন রিসিভ করব যে টাকাই দেয় নাই ভাই তার ফোন তো রিসিভ না করলেও তার মনে দুঃখ নাই না রাজু ভাইকে টাকা দেখি যখন টাকা নিছি ফোন রিসিভ করব না সে টেনশনে থাকবে আমরা দেখেন প্রতিটা ভিডিওতে একই নাম্বার ব্যবহার করি বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন তারা জীবনে ক্যামেরার সামনে আসে না এক এক ভিডিওতে এক এক নাম্বার ব্যবহার করে অবশ্যই বুঝতে পারছেন ভাই তো বন্ধুরা যে ভাই আমার ভিডিও শেয়ার করে দশটা ভিডিও শেয়ার করছে আমি মনে করি কি সেই ভাই আমাকে দশ কোটি টাকা দিছে তার থেকেও বেশি সন্তুষ্ট হই তাকে আমরা আগে গুরুত্ব দিই বন্ধুরা ম্যাসেঞ্জারের কথা হবে যারা ভিডিও শেয়ার করবেন আপনাদের নামে মামলাও আমি অটোমেটিক করলাম যারা আমার ভিডিও শেয়ার করেন ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য